আসসালামু আলাইকুম বন্ধুরা, হাটের সবচাইতে বড় গরু এইমাত্র আপনাদেরকে দেখাইতেছি। হাটের সবচাইতে বড় ষাঁড়, এই যে এই ষাঁড়টি হলো আমাদের সোনাপুর হাটের সবচাইতে বড় গরু। এর আগে আপনাদেরকে আগের লাইভে দেখাইছিলাম, তবে ওই সময় লাইট ছিল না, এই জন্য আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারি নাই। এই গরুটা আপনার 3.5 লক্ষ টাকা দাম চাচ্ছে। আর এই হাটের কিন্তু সবচাইতে বড় গরু। আর এখানে আরেকটা আছে দুধ আবাল, মানে আবাল যে গরুটা, এটা বলদা গরু যেটা, এটা হলো সবচাইতে বড়। এটা এই দুইটা গরু এখানে বৃষ্টির কারণে তেরপালের নিচে কিন্তু বাঁধা। তো আপনারা এই মুহূর্তে দেখতেছেন কৃষি খামার টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লাইভ দেখতেছেন কোরবানির গরুর হাটের দাম দর আপনাদেরকে জানাবো। আর অবশ্যই যারা লাইভে নতুন আসবেন আপনারা অবশ্যই চ্যানেলের ভিতরে গিয়ে ঘুরে আসবেন, তাহলে আপনারা অবশ্যই গরুর খামারের ভিডিও দেখতে পারবেন এবং কি কোরবানির হাটের ভিডিওগুলো দেখতে পারবেন। হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এখন আমরা আছি হলো বৃষ্টির কারণে তেরপালের নিচে, এই জন্য দেখতে পারতেছেন। আর এখন এই যে আমরা বামের ভিডিও আপনাদেরকে দেখাবো। এই যে এখানেও কিন্তু সবচাইতে বড় একটি ষাঁড় গরু, অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই, এটার দাম কিরকম হইতে পারে?
এটা 3,20,000 টাকা ভাই।
3,20,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম, কিছু কম বেশ হলে বিক্রি করবেন ইনশাল্লাহ।
দুইয়ের নিচে হালকা।
দুইয়ের নিচে হালকা, বুঝতে পারছি। বন্ধুরা, এইমাত্র একটি গরু কিন্তু নিয়ে আসা হচ্ছে আপনার দেখানোর জন্য। আমরা দেখব এই যে ষাঁড়, অনেক বড় একটি ষাঁড় মাশাআল্লাহ। এটা খুলে দেখানো হচ্ছে সোনাপুর হাটে, কিন্তু আপনাদেরকে দেখাইতেছি অনেক বড় একটি ষাঁড়। সরাসরি আপনারা দেখতেছেন হাট থেকে গরুর দাম দর মাশাআল্লাহ 2 লক্ষ টাকা বলতেছে, 2 লক্ষ বলতেছে মাশাআল্লাহ। এই যে ক্রেতারা কিন্তু 2 লক্ষ টাকা বলতেছে। ভাইয়া আসসালামু আলাইকুম, আছেন নি ভালো ভাইয়া? গরু কিনছেন নি ভাই? ভালো বিক্রি হইতেছে কিন্তু ভাই, বৃষ্টি দিয়েও ভালো বিক্রি হইতেছে। কত বলছেন?
200, 2 লাখ, 2 লাখ, একদম 2.5 লাখ বলে দেয়।
2 লাখ বলছেন। এরা কত চায়? 2.5 লাখ বলে দেয়, 2 বলছেন। হ্যাঁ, মাশাআল্লাহ।
আরে না না না,
বন্ধুরা, অনেক বড় ষাঁড় গরু। আর বৃষ্টির কারণে কিন্তু আপনারা দেখতেছেন, বৃষ্টির কারণে কিন্তু হাটটা এলোমেলো। তা আমরা আপনাদেরকে আরো কিছু অংশ ঘুরে দেখাচ্ছি। বৃষ্টি, এই যে দেখুন গরুগুলো সবগুলো কিন্তু ভিজে গেছে, সব গরু কিন্তু ভিজে গেছে। আপনার কিন্তু প্রচুর গরু বিক্রি হয়েছে কিন্তু আজকে আর মাত্র 6 দিন বাকি। এই মুহূর্তে আপনাদেরকে আরো সামনের কিছু অংশ আমি দেখাইতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা, আপনারা অবশ্যই একটু লাইক দিয়ে পাশে থাকবেন যারা আছেন। ওই পাশে ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে দেখাইতেছি, দুইটা গরু বিক্রি হয়েছে, আপনাদেরকে বিক্রির ধারণাটা দিচ্ছি আমি সরাসরি হাট থেকে লাইভে। আপনারা দেখবেন গরু কি দামে বিক্রি হচ্ছে। হ্যাঁ ভাইয়া, দাদা কি অবস্থা? বন্ধুরা দুটি গরু বিক্রি হচ্ছে, আপনাদেরকে যেই গরু দুটো বিক্রি হয়েছে দাম দর আপনাদেরকে আমি একটু ধারণা দিচ্ছি। এই গরুটা 1,31,000 টাকা বিক্রি হয়েছে এই মাত্র। লাল গরু আপনারা অনেকেই পছন্দ করেন, আপনারা কোরবানির গরু কিনবেন, আপনারা অবশ্যই দেখে শুনে সুস্থ সবল গরুটি কেনার চেষ্টা করবেন। আর এই গরুটা বিক্রি হয়েছে 1,44,000 টাকা, আপনাদেরকে দেখাচ্ছি 1,44,000 টাকা বিক্রি হয়েছে। আপনারা দেখুন, অবশ্যই একটু লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। আপনি একটি লাইক করলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর হাটে কিন্তু বৃষ্টি হচ্ছে দেখে আমরা এই যে তেরপালের নিচে আছি, আর আপনাদেরকে একটু দাম দর জানানোর চেষ্টা করতেছি। যে এখানে টাকা কিন্তু লেনদেন হচ্ছে মোটামুটি মাশাআল্লাহ। কোনটা 1,44,000টা? মাশাআল্লাহ, এই ভাই কিনছে 1,44,000 টাকা দিয়ে এই গরুটা কিনছে। আর 1,44,000 টাকা লেনদেন হচ্ছে মোটামুটি। আলহামদুলিল্লাহ আইন শৃঙ্খলা বাহিনী আছে, আপনারা দেখছেন রামগঞ্জের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু অলরেডি আমরা দেখতেছেন লাইভে। এটাও বিক্রি হয়েছে?
না, কে যাইতেছে কোনটা এখানে কথা হইতেছে?
ও, কথা হলো এটা বিক্রি হয়েছে, এটা 1,44,000 বিক্রি হয়েছে, এটার টাকাই লেনদেন চলতেছে।
ওটা তো 44।
আর এটা হলো 1,31,000। এটা আপনি কিনছেন না?
জি।
মাশাআল্লাহ, কিরকম লাগতেছে কোরবানির গরু কিনে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আপনাদের গ্রাম কোথায়?
আমার গ্রাম শ্রীরামপুরে।
শ্রীরামপুর। শ্রীরামপুর থেকে ভাই 1,31,000 টাকা দিয়ে এই গরুটা কিনলেন। ভাই ভালো লাগতেছে তো আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। আপনার সাথে কে আসছে? আর ওরা টাকার জন্য গেছে না?
আমার আব্বু আসছে, আমার ভাই আসছে। টাকা
টাকার জন্য গেছে। বন্ধুরা আপনারা যদি টাকা না নিয়ে আসেন হাটে, সামান্য কিছু টাকা দিয়ে বানায় করে আপনারা কিছুক্ষণ পরে আবার টাকা এনে তারপরে গরু নিয়ে হাট থেকে বাজারে যাইতে পারবেন, বাড়িতে যাইতে পারবেন। তো বন্ধুরা দেখতেছেন আপনারা এই মুহূর্তে আপনার এই গরুটা কিন্তু এই যে দড়ি খুলে দেওয়া হচ্ছে 1,44,000 টাকা। মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু। দেখি আমরা এই গরুটা এখনই ক্রেতার হাতে তুলে দেওয়া হবে। এই যে মাশাআল্লাহ দেখতেছেন আপনারা, একটু ধারণা নিন। আর অবশ্যই কমেন্টস করবেন কাদের কিরকম গরু দেখার দেখতে চান, কি দামের গরু দেখতে চান, অবশ্যই আপনারা কমেন্টস করবেন। মাশাআল্লাহ, এই যে দেখুন কচকচা ঈদের টাকা, মাশাআল্লাহ। বন্ধুরা বৃষ্টিতে এখন হাটের অবস্থান খুবই খারাপ। ভাই আমু আবার কেন? মাশাআল্লাহ ভাই এখন সরাসরি বিক্রি হচ্ছে, আপনারা দেখুন
হিমেল, এটা তো দাম চা হিমেল।
সরাসরি এখানে কিন্তু দাম দর চলতেছে।
কত চাইছেন ভাই? লাশ এখন কই দেন না, লাস্ট টাকা করে রাখতে পারবেন
মাশাআল্লাহ,
1,40,000।
1,40,000 টাকা চাওয়া দাম।
1.10 বলতেছে। মাশাআল্লাহ। বন্ধুরা আমরা হাটের অন্য পাশের দিকে যাই, দেখি কি অবস্থান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বৃষ্টির কারণে হাটে কিন্তু প্রচুর, দেখুন গরুগুলো কিন্তু সবগুলো কিন্তু ভিজে গেছে। মাশাআল্লাহ, দেখুন কিরকম অ্যাক্সিডেন্ট করতেছে, বাপরে কিরকম ভয়ঙ্কর ষাঁড় গরু আপনারা দেখতেছেন। ওরে বাপ, কোন পাশে?
আঙ্কেল ওই পাশে মহিষ আছে।
আচ্ছা, আমরা মহিষের দিকে যাবো, কিন্তু হাটের ওই পাশে আমরা মহিষ দেখতে যাবো। ছোট ভাই বলতেছে মহিষ আছে নাকি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্পূর্ণ হাটটি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন কোরবানির গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেচা কিনা তো হিন্দি চলতেছে, দুমসার একটা বিক্রি করছেন নি ভাই?
এই
না ভাই, বিক্রি হয়েছে কেবল একটা।
একটা বিক্রি করছেন, মাশাআল্লাহ, একটা গরু বিক্রি হয়েছে। হাটের সবচাইতে বড় কিন্তু গরুগুলো আপনারা দেখতে পারবেন হিরো মোটরসাইকেলের শোরুমের সামনে আসলে বড় গরুগুলো আপনারা দেখতে পারবেন।
আসেন।
মহিষ দেখে ছোট ভাই বলতেছে আসেন মহিষ, সবাই একটু মহিষ দেখেন, কোরবানির হাটের মহিষ। হ্যাঁ অনেক বড়, কই দেখি আমরা অনেক বড় একটা গরু আছে নাকি ওইদিকে, মহিষ।
মহিষ উদান মহিষ।
মাশাআল্লাহ। বন্ধুরা এখানে কিন্তু সব বেচা কিনা চলতেছে। মাশাআল্লাহ, এই যে হাটে মহিষ, কোরবানির জন্য মহিষ নিতে পারেন। কাকা মহিষের দাম কিরকম?
মোষ 3,20,000 30,000 করছে।
3,30,000 বলতেছে, আপনি কত চাইছেন?
আরেকটা তো
আমি 4 লাখ ঠিক দিয়েছি।
4 লাখ টাকা বলছেন। মাশাআল্লাহ। আরেকটা ওই পাশে আছে। হ্যাঁ? আর এই শার্টটা কাকা, এই শার্টটার দাম কিরকম?
এই সারটা 2.5 লাখ টাকা করছে, আমি 3 লাখ টাকা ঠিক দিয়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 2.5 লক্ষ টাকা অলরেডি বলতেছে। হ্যাঁ? মাশাআল্লাহ। কালো একটা গরু, এই হাটে নাকি অনেক বড় একটা গরু উঠছিল, আমি কিন্তু দেখি নাই এখনো। তো এখন দেখি ওই গরুটার পাশে আপনাদেরকে নিয়ে যাই, দেখাই। অনেক বড় একটা ষাঁড় আছে নাকি এদিকে।
এই যে
মাশাআল্লাহ। আমি তো এতক্ষণ পর্যন্ত বন্ধুরা আপনাদেরকে বলছিলাম যে হাটের বড় গরুর কাছে এখন মাত্র আসছি, এর আগে আমরা দেখি না এই গরুটা এখানে আসছে। এটা রাজবাড়ির রাজা বাবু। মাশাআল্লাহ, রাজবাড়ির বাবু, মাশাআল্লাহ। আমি তো এতক্ষণ দেখি নাই এত বড় ষাঁড়, মাশাআল্লাহ।
বালিয়াকান্দি, আমরাও তো বালিয়াকান্দির চাই।
বন্ধুরা আপনাদের কাকা এটা দাম কিরকম?
দাম চাচ্ছি 4 লাখ টাকা।
4 লাখ টাকা চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন এটা?
তিনের উপরে যেতে হবে।
3-এর উপরে যাইতে হইব। 4 লক্ষ টাকা চাওয়া দাম, 3-এর উপরে যাইতে হইব। বন্ধুরা আমরা একটু পিছনের সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা প্রায় 70 জন আছেন, একটু লাইক করবেন, তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন ভিডিওটি। মাশাআল্লাহ। কাকা গরুকে আপনার ঘরে পালা?
হ্যাঁ, আমার ঘরে পালা।
কয় বছর পালছেন এটা?
4 বছর।
4 বছর পালছেন এটা?
খালি ভুসির দাম হচ্ছে না, খালি ভুসিতে খাওয়াইছি সে দাম হচ্ছে না, হ্যাঁ, শখ করে পালছি।
সেই দাম হচ্ছে না। শখ করে পালছিলেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় একটি ষাঁড় আপনারা দেখতেছেন। বন্ধুরা কোরবানির হাটে আসলে নতুন নতুন চমক। আসলে অনেক গরুর মাঝে কোন গরুটা বড় বেশি এটা আন্দাজ করা যায় না, সবই বড় বড় গরু। 117 জন আছেন, আপনারা একটু লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। মাশাআল্লাহ।
আমাকে সাথে বড় লাগায়।
বন্ধুরা এইখানে কিন্তু ফুলের মালা দেওয়া কিন্তু আরো একটি গরু রয়েছে, দেখতেছেন আপনারা। মাশাআল্লাহ। ওই যে এই পাশেও একটা আছে। এই যে রাজাবাবু আরেকটু আপনাদেরকে দেখাই দিতেছি। তো ইনশাআল্লাহ দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের লাইভটি বৃষ্টির কারণে এই পর্যন্তই। আর চ্যানেলের ভিতরে অনেক লাইভ আছে, আপনারা দেখবেন। এর আগের লাইভটিতে আপনারা দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই ভিডিওটা কিসে আপলোড করবেন?